সন্তানকে যখন বাবা মা উপদেশ দিবেন, অনেক সন্তান আছে একটু বড় হয়ে গেছে, ঘাড় তারা বাবা মার কথা শুনতে চায় না, আছে কি নাই? বাবা মা নামাজের জন্য বলে, তার পছন্দ হয় না। বাবা বলে, বাবা রোজা রাখো, পছন্দ হয় না। বাবা অসৎ সঙ্গ ত্যাগ করো, যাদের সাথে তুমি ঘোরাফেরা করো তোমার বন্ধু, এরা তোমাকে আস্তে আস্তে খারাপ করতেছে, নেশাগ্রস্ত করে ফেলবে, এদের সাথে যদি তুমি ঘোরাফেরা করো তুমি অতি সত্বর জুয়ারি হয়ে যাবা। বাবা ওদের সাথে ঘোরাফেরা করো না। সন্তান কথা গ্রহণ করতে চায় না, আছে কি নাই? নাই, আমাদের সমাজে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার লোকমান হাকিমের কথা বাদ রেখে নিজে একটা কথা বলতেছেন, মাঝখানে আল্লাহ বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। ওয়াসাইনা, আমি রব্বুল আলামিন আদেশ দিয়েছি, আল ইনসানা মানুষদেরকে, বিওয়ালিদাইহি পিতামাতার সাথে সৎ আচরণ করার। পিতামাতার সাথে কি আচরণ? সৎ আচরণ করার। পিতামাতা যেটা বলবে সেই কথা শোনার আদেশ আমি রব্বুল আলামিন স্বয়ং করতেছি। কারণ কি? যারা সন্তান আছো তোমরা পিতামাতার কথা কেন শুনবে? প্রশ্ন আসে না, তার কথা আমি কেন শুনবো? সে বলতেছে কেন শুনবো, এমন প্রশ্ন আসে কি আসে না? কেন শুনতে হবে সন্তান? যারা সন্তান আছো, যাদের বাবা মা এখনো জীবিত আছে, একটু লক্ষ্য করে শোনো। যুবক যারা আছে, রক্ত গরম, এখন কারো কথা ভালো লাগে না, নিজের মন চাই জিন্দিগি পছন্দ হয়, যেভাবে মন চায় সেভাবে চলতে মন চায়, আমি চলি, লাগাম ছাড়া হয়ে গেছো। যারা সন্তান আছো তারা একটু খেয়াল করে শোনো আল্লাহ কি বলতেছেন। বাবা মা যেই কথা বলে ওই বাবা মার কথা শোনার জন্য আল্লাহ স্বয়ং নিজেই নির্দেশ দিতেছেন। কারণ হলো হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন। কারণ হলো তোমরা যারা সন্তান আছো তোমাদের দায়িত্ব হলো বাবা মার কথা শোনা। বাবা মা তোমাদেরকে যেই নির্দেশ দেবে এই নির্দেশ মানার দায়িত্ব তোমাদের। কারণ হলো তুমি তোমার মায়ের কথা একটু চিন্তা করে দেখো, হামালাতহু উম্মুহু, তার মা তাকে গর্ভধারণ করেছেন, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট সহ্য করে। একজন গর্ভধারিণী মহিলা যখন বাচ্চা গর্ভে আসে, আমরা বুঝতাম না, এটা আমাদের বুঝে আসে না। যখন বিবাহ শাদী করছি, যখন দেখছি স্ত্রী গর্ভবতী হয়েছে, তখন বোঝার সুযোগ হয়েছে যে গর্ভধারিণী মহিলা যতদিন বাচ্চা গর্ভে থাকে কত কষ্ট। দেখেন, মন চায় খাবার খেতে, খাবারটা খাইছে, সাথে সাথে বমি হয়ে বাইর হয়ে যাচ্ছে, হয় না? দেখেন নাই আপনারা? ওই মা রাত্রে ঘুমায়, ঘুমাইতে পারে না, বাচ্চা লাথি মারে, চিক দিয়ে উঠে যায়, উঠে বসে পড়ে, আবার একটু শুইতে যায়, আবার লাথি মারে, আবার লাথি মারে। ডাক্তাররা বলে ঘন্টায় কমাস কম 10 বার লাথি মারলে বাচ্চা সুস্থ আছে বোঝা যায়, বা কম বেশি কেউ বলছে 20 বার। তো ঘন্টা যদি 10 বার নাড়াচাড়া করে বা 10 বার লাথি মারে, এই যে লাথিটা মারে, স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন লাথিটা মারলে ব্যথাটা কেমন লাগে। অনেক স্ত্রী বলে মনে হয় কলিজাটা ছিঁড়ে যাচ্ছে।
মনে হয়? ও সন্তানেরা, যারা আজকে সন্তান, গায়ে শক্তি হয়েছে, বাবা মা তোমাকে লালন পালন করেছে, আজকে তুমি 12 বছরের যুবক, 14 বছরের যুবক, 20 বছরের যুবক, 30 বছরের যুবক, আজকে বাবা মার কষ্ট তোমার কাছে কষ্ট মনে হয় না। তুমি মনে করো আমি নিজে কামাই করতে সক্ষম, আমি বাবা মার কথা কেন শুনবো? ও সন্তান, তুমি শুনে রাখো, ওই তোমার মা তোমাকে কষ্টর পরে কষ্ট সহ্য করে তোমাকে জন্ম দিয়েছে। যখন বাচ্চা প্রস্রাব করে, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, হাদিসের মধ্যে আসছে, হযরত খাদিজাকে রাসূল জিজ্ঞাসা করছিলেন, ও খাদিজা, যখন বাচ্চা হয় কষ্টটা কেমন হয় বাচ্চা সন্তান প্রস্রাবের? খাদিজা উত্তর দিয়েছিলেন, এই যে মক্কার পাহাড় আছে, একটা পাহাড় যদি আমি খাদিজার বুকে রাখা হয়, এই পাহাড়টা রাখলে এর চাপে, এর ভারে আমার খাদিজার যে কষ্ট না হতো, এই সন্তান প্রস্রাব করার সময় এর থেকে আরো বেশি কষ্ট আমার কাছে অনুভব হয়। সুবহানাল্লাহ। তোমার ওই মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছেন, গর্ভে ধারণ করার পরে আবার কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছেন। জন্ম দেওয়ার পরেই মায়ের কষ্ট শেষ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, অফিসালুহু ফি আমাইন, 2 বছর যাবত মায়ের রক্ত থেকে প্রস্তুত হওয়া দুধ তুমি পান করেছো। মায়ের শরীর দুর্বল, গায়ে শক্তি নাই, তারপরও সন্তান যখন ওয়া ওয়া করে কান্না করে, মা নিজের কি অবস্থা কখনো ভাবে না, সন্তানকে কিভাবে চুপ করানো যাবে। ওই সন্তানকে নিজের স্তন দান করেছেন, দুধ পান করিয়েছেন, কত কষ্টের পরে কষ্ট ভোগ করে তোমার মা তোমাকে লালন পালন করেছেন। সুতরাং ওই মা যখন কোনো উপদেশ দেয়, তুমি সন্তান হিসাবে তোমার দায়িত্ব হলো ওই বাবা মায়ের উপদেশ তোমার গ্রহণ করা। হাদিসের মধ্যে আসছে, কোন এক সাহাবা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ও আমার রাসূল, আপনি একটু বলেন বাবা মায়ের কি হক তার সন্তানের উপর? ফাকাল রাসূল উত্তর দিলেন, হুমা জান্নাতুকা আও নারুক। ও আমার সাহাবা, সহজে বুঝে নাও, তুমি বাবা মার কি হক সেটা তুমি জিজ্ঞেস করতেছো আমার কাছে, এতটুকু বুঝে নাও, হুমা জান্নাতুকা আও নারুক, তোমার বাবা মা হয়তো তোমার জন্য জান্নাতের কারণ হবে, তোমার বাবা মাই হলো তোমার জান্নাত, আর তোমার বাবা মাই হলো তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ কেউ যদি বাবা মায়ের কথা শুনে, বাবা মায়ের খেদমত দুনিয়ার মধ্যে করে বাবা মাকে রাজি করতে পারে, আল্লাহর ইবাদত দুনিয়া থেকে করে যেতে পারে, আল্লাহও রাজি, বাবা মাও রাজি, দুনিয়া থেকে অবস্থায় বিদায় নেয় ও সরাসরি জান্নাতি। সুবহানাল্লাহ। আর যেই নাফরমান নেমক হারাম বাবা মার অনুগ্রহ ভুলে যায়, বাবা মার অনুগ্রহ ভুলে বাবা মার সাথে নাফরমানি করে, বেঈমানি করে, বাবা মার অবাধ্য হয়, বাবা মার কথা শুনতে ভালো লাগে না। এখন তো অনেক নাফরমান এমন আছে বাবা মাকে আঘাত করে, নাউজুবিল্লাহ বলি। এমনও খবর পাওয়া যায় ছেলের হাতে বাবা মা খুন, নাউজুবিল্লাহ। যারা সন্তান আছে খুব ভালো করে বুঝে নাও, যারা সন্তান আছো খুব ভালো করে বুঝে নাও, আল্লাহ রাসূল বলতেছেন যদি বাবা মা তোমার উপর নারাজ থাকে তাহলে ওই বাবা মা নারাজ হওয়ার কারণে তুমি জাহান্নামী। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। ওয়া ফি riwayatin রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইনি। ও আমার যারা সন্তানেরা আছো, যাদের বাবা মা এখনো জীবিত আছে, যারা দুনিয়ার মধ্যে সন্তান আছে, একটু খেয়াল করো। আল্লাহ রসুল বলতেছেন তুমি যদি রবের সন্তুষ্টি পেতে চাও, কার সন্তুষ্টি বলেন? কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি যদি তুমি পেতে চাও, তোমাকে আমি রসুল মূল নীতি বলে দিতেছি, তুমি মূল নীতি মনে রাখবা। আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করবা, তোমাকে আমি রসুল একটা মূল নীতি বলে দিতেছি, সহজ পদ্ধতি তোমাকে আমি বলে দিতেছি। রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইনে, যদি তুমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও তাহলে দুনিয়ার মধ্যে বাবা মার খেদমত করে বাবা মার সন্তুষ্টি অর্জন করো, কারণ আল্লাহর সন্তুষ্টি হলো রবের সন্তুষ্টি বাবা মার সন্তুষ্টির মধ্যে। সুবহানাল্লাহ। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইনি, আর যদি কোনো নেমক হারাম বেঈমান, কোন নাশুকুর গুজার বান্দা বাবা মার সাথে নেমক হারামি করে, বাবা মার অকৃতজ্ঞ হয়, বাবা মার কথা না মেনে অবাধ্য হয়ে বাবা মাকে কেউ যদি অসন্তুষ্ট করে, আল্লাহ রসুল বলতেছেন তাহলে তুমি জেনে রাখো তোমার রব তোমার উপর অসন্তুষ্ট। কথা ক্লিয়ার বুঝে আসছে? তাহলে আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন যারা সন্তান আছে তোমরা খেয়াল রাখো, আমি রবের নির্দেশ মনে রাখো, তোমাদের দায়িত্ব হলো বাবা মা তোমাদেরকে যেই উপদেশ দিবেন, যেই কথা বলবেন, বাবা মার কথা শুনবে।